এটা আমাদের একটা চার্ট প্যাটার্নের মধ্যে পড়ে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলটা। তো যেহেতু এখানে ট্রায়াঙ্গেল আছে, তাহলে এটা আমরা বুঝতে পারছি এটা ত্রিভুজ টাইপের কোন একটা প্যাটার্ন হবে মার্কেটের মধ্যে। তো ট্রায়াঙ্গেল দিয়ে আমাদের টোটাল প্যাটার্ন আসছে তিনটা। ট্রায়াঙ্গেল দিয়ে আমাদের টোটাল প্যাটার্ন আছে তিনটা, একটা হচ্ছে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল, একটা হচ্ছে ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল, তিন নম্বর হচ্ছে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল। ক্ষেত্রে এই তিনটা প্যাটার্নটা অনেকটা আমাদের একই মতো লাগে দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি বিষয়টা একই মতো না। কারণ অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল এবং ডিসেন্ডিং ট্রায়াঙ্গেলটা আমরা যদি বুঝি, তাহলে আমরা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলটা দেখবো যে এটা একটু ডিফারেন্ট। আর আমাদের প্যাটার্ন গুলো একটু সুন্দরভাবে বুঝতে হবে এই কারণে আহ অনেকে আপনাদের বা অনেক জায়গা থেকে শুনতে পারেন যে প্যাটার্ন গুলা চার্ট প্যাটার্ন সম্পর্কে জাস্ট একটা সম্পর্কে জানলেই হয়ে যায়, অন্যান্য গুলা আহ মার্কেট থেকে খুঁজে বের করা খুব একটা কঠিন হয় না। বাট আমি বলবো যে প্রত্যেকটা প্যাটার্ন সম্পর্কে আপনাকে ডিটেলসে ধারণা রাখতে হবে। তার কারণ হচ্ছে যে মার্কেটে কখন অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল তৈরি হবে, কখন ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল তৈরি হবে, এটা আমরা যখন সাপোর্ট বা রেজিস্ট্যান্সের সঙ্গে ম্যাচ করতে পারবো তখনই কিন্তু আমাদের ট্রেডটা প্রফিটে যাবে। বাট আমরা যদি এই জিনিসগুলা মার্কেটের সাপোর্ট রেজিস্ট্যান্স বা ট্রেন্ড লাইনের সঙ্গে ম্যাচ করতে না পারি, বা আমরা যদি সেটা না বুঝি, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রফিট করার পসিবিলিটিটা অনেক কম থাকে, অর্থাৎ আমাদের উইন হওয়ার পসিবিলিটিটা অনেক কম থেকে যায়। এই জন্য আমাদের প্রত্যেকটা প্যাটার্ন সম্পর্কে আমাদের একটা পূর্ণ ধারণা থাকা আবশ্যক। তো ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে যে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে আমাদের অবভিয়াসলি রেসিস্ট্যান্স লেভেলটা পরিপূর্ণভাবে থাকতে হবে, অর্থাৎ আমাদের রেসিস্ট্যান্স লেভেলটা একদম স্ট্রেট থাকা লাগবে, এন্ড then আমাদের বায়ার ট্রেন্ড লাইন থাকতে হবে, অর্থাৎ বুলিশ ট্রেন্ড লাইন অ্যাড করা লাগবে। বিষয়টা কেমন আমি একটু ক্লিয়ারলি অঙ্কন করে বোঝাই দিচ্ছি। সেটা হচ্ছে যে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে আমাদের অবশ্যই আমাদের যে রেসিস্ট্যান্স লেভেলটা, এই রেসিস্ট্যান্স লেভেলটা পরিপূর্ণভাবে হওয়া লাগবে। আমি রেসিস্ট্যান্স লেভেলটাকে কখনো আমি ট্রেন্ড লাইনের মতো ইউজ করতে পারবো না। আর আমাকে যেই ট্রেন্ড লাইনটা, সেই ট্রেন্ড লাইনটা অবশ্যই হতে হবে আমাদের বুলিশ ট্রেন্ড লাইন। এখন বুলিশ ট্রেন্ড লাইন মানেটা কি? বুলিশ ট্রেন্ড লাইন মানে হচ্ছে যে যেই ট্রেন্ড লাইন অনুসারে, যেই ট্রেন্ড লাইনকে ফলো করে মার্কেট বুলিশের দিকে প্রভাবিত হতে পারে বা ফ্লো হয়ে থাকে, সেটাই হচ্ছে আমাদের বুলিশ ট্রেন্ড লাইন। তো কোনো ক্ষেত্রে যদি মার্কেট এভাবে পরিচালিত হয় তাহলে সেক্ষেত্রে আমরা যে ট্রেন্ড লাইনটা অঙ্কন করি সেটা অবভিয়াসলি বুলিশ ট্রেন্ড লাইনের মধ্যে পড়ে, কারণ এটা নিচের থেকে উপরের দিকে মার্কেট যাচ্ছে, সুতরাং এটা বুলিশের দিকে মার্কেট যাচ্ছে। যেহেতু বুলিশের দিকে যাচ্ছে সুতরাং এখানে আমাদের বুলিশ ট্রেন্ড লাইনটা অঙ্কন করা লাগে। তাহলে আমরা বলতে পারি বুলিশ ট্রেন্ড লাইনটা সাধারণত নিচের থেকে উপরের দিকে যাবে, নিচের দিকে নিচের থেকে উপরের দিকে যায়, তাহলে সেটা হচ্ছে আমাদের বুলিশ ট্রেন্ড লাইন। তাহলে আমাদের অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে আমাদের পরিপূর্ণ একটা ত্রিভুজ হওয়া যাবে না। অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে আমাদের যে প্যাটার্নটা সেটা পরিপূর্ণ ট্রেন্ড লাইন হইতে পারবে না। এটা যদি আমাদের পরিপূর্ণ ট্রেন্ড লাইন হয়ে থাকে তাহলে আমরা এখানে সাধারণত ট্রেডটা এন্ট্রি নিতে পারবো না। অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে আমাদের যেহেতু রেসিস্ট্যান্স লেভেলটাকে ঠিক রাখতে হবে, সুতরাং আমাদের এই যে কোনো প্যাটার্নের ক্ষেত্রে, যে কোনো চার্ট প্যাটার্নের ক্ষেত্রে আমরা যেটা ফলো করে থাকি সেটা হচ্ছে যে আমাদের মূল বেসিসটা কি? আমাদের মূল বেসিসটা হচ্ছে যখন মার্কেটের মধ্যে কোনো একটা চার্ট প্যাটার্ন তৈরি করে তখন অবশ্যই সে সেই চার্ট প্যাটার্নকে ব্রেক করা লাগে। এখন অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে অনেকে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলটা অঙ্কন করে, অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলটা অঙ্কন করে সে হচ্ছে নিচের দিকে যখন মার্কেটটা ব্রেক করে, মনে করে মার্কেট উঠলো, নিচে নামলো, উঠলো, নিচে নামলো, উঠলো, এন্ড then নিচে নেমে ব্রেক করলো। এই যে যখন নিচে নেমে ব্রেক করলো তখন তারা এই দিকে এন্ট্রিটা প্লেস করে থাকে। অর্থাৎ মার্কেট যখন এই টোটাল চার্ট প্যাটার্নটাকে চার্ট প্যাটার্ন ফলো করে যখন সে ব্রেক করে ফেললো, সে নিচের দিকে যখন ব্রেক করে ফেললো তখন এখানে এন্ট্রিটা প্লেস করে এবং তারা সাধারণত এসএল এখানে রাখে এবং টিপিটা এখানে রাখে। কিন্তু প্রবলেমটা তখনই দাঁড়ায় যখন তারা এই অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের মূল বেসিসটা জানে না বা বুঝতে পারে না। অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের মূল বেসিসটা হচ্ছে সে তার রেসিস্ট্যান্স লেভেলটাকে ব্রেক করবে। অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল যদি কখনো তার নিচের ট্রেন্ড লাইনকে ব্রেক করে তাহলে আমরা সেটাকে বিশ্বাস করতে পারি না। আমরা সেই ট্রেন্ড লাইনটাকে মোটেও বিশ্বাস করতে পারি না যে এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে এখন মার্কেট নিচের দিকে নেমে যাবে। তাহলে এর সাইকোলজিটা কি বলে? অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের সাইকোলজিটা বলে হচ্ছে যে মার্কেটে যখন একটা নির্দিষ্ট পরিমাণে রেসিস্ট্যান্স লেভেল আছে, সেই রেসিস্ট্যান্স লেভেলটাকে যখন সে বুলিশ পাওয়ার দিয়ে বা বায়ার ট্রেন্ড লাইন দিয়ে কন্টিনিউয়াসলি ব্রেক করার ট্রাই করে যাচ্ছে, তখন সে যদি সেটাকে ব্রেক করতে পারে তাহলে সেটা আর মার্কেটকে থামাতে পারবে না। অর্থাৎ এই যে যে ট্রেন্ড লাইনটা, আমরা যে ট্রেন্ড লাইনটা অঙ্কন করলাম, এই ট্রেন্ড লাইনটাতে যখন মার্কেট বারবার হিট করতেছে, মার্কেট বারবার হিট করতেছে, মার্কেট হিট করতে করতে যখন মার্কেট এই নিচে নেমে এসে আবার হিট করে, তখন এই নির্দিষ্ট সুন্দর একটা যে রেসিস্ট্যান্স লেভেলটা আছে, এই রেসিস্ট্যান্স লেভেলটাকে যখন ব্রেক করে তখন মার্কেট সাধারণত উপরের দিকে প্রভাবিত হয়। অর্থাৎ মার্কেট সাধারণত একটু নিচে নেমে এসে এই সাপোর্ট এই এই রেসিস্ট্যান্স লেভেলটাকে তখন সে সাপোর্ট হিসেবে ব্যবহার করবে। সাপোর্ট হিসেবে ব্যবহার করে সেটা পুল ব্যাক দিয়ে মার্কেটের উপরে নিয়ে যাবে। এর সাইকোলজিটাই হচ্ছে যে মার্কেট যেহেতু এখানে একটা দেখেন এই রেসিস্ট্যান্স লেভেলটা, এই রেসিস্ট্যান্স লেভেলটা হচ্ছে মানে একটা স্ট্রং রেসিস্ট্যান্স লেভেল, কিন্তু আমাদের এই ট্রেন্ড লাইনটা কিন্তু স্ট্রং ট্রেন্ড লাইন না। আমাদের এই ট্রেন্ড লাইনটা কিন্তু স্ট্রং ট্রেন্ড লাইন না। কেন ট্রেন্ড লাইনটা স্ট্রং না, কিন্তু আমাদের রেসিস্ট্যান্স লেভেলটা কেন স্ট্রং? তার কারণ হচ্ছে আমাদের রেসিস্ট্যান্স লেভেলটা আমরা যেভাবে অঙ্কন করেছি, আমাদের আমাদের নিয়ম অনুসারে আমরা একটা রেসিস্ট্যান্স লেভেল স্ট্রং না হচ্ছে উইক সেটা বের করার জন্য আমরা সাধারণত লাইন চার্ট ব্যবহার করে থাকি, আমরা বিভিন্ন পয়েন্ট অ্যাড করে থাকি। তারপরে আমরা একটা রেসিস্ট্যান্স লেভেলকে মডিফাই করার জন্য সাধারণত আমরা ফিবোনাচি টুলস ব্যবহার করে থাকি। এছাড়াও আমরা একটা রেসিস্ট্যান্স লেভেলকে স্ট্রং কিনা সেটা দেখার জন্য সাধারণত বিভিন্ন ইন্ডিকেটর ব্যবহার করতে পারি। তো যেহেতু আমরা প্রত্যেকটা জিনিস ব্যবহার করে দেখব যে এই লেভেলটা আমাদের এই আমাদের এই রেসিস্ট্যান্স লেভেলটা আদৌ কি স্ট্রং কিনা। এখন আমাদের এই রেসিস্ট্যান্স লেভেলটা যখন আদৌ একটা স্ট্রং রেসিস্ট্যান্স লেভেল, বাট সেই তুলনায় এই ট্রেন্ড লাইনটা স্ট্রং হবে না। তার কারণটা হচ্ছে আমার এখানে পয়েন্ট আছে, এখানে পয়েন্ট আছে, এখানে পয়েন্ট আছে, এদিকে এতগুলা পয়েন্ট আছে। আমি এতগুলা পয়েন্টকে যখন অ্যাড করে আমি একটা রেসিস্ট্যান্স লেভেল অঙ্কন করব, এন্ড then আমি নিচে যখন এই সাধারণত দুটো তিনটা পয়েন্টকে আমি অ্যাড করে যখন আমি একটা ট্রেন্ড লাইন অঙ্কন করব, তাহলে অবভিয়াসলি আমার এই ট্রেন্ড লাইনের থেকে আমার রেসিস্ট্যান্স লেভেলটা স্ট্রং হবে। হিসেব তো তাই বলে, তাই না? আমি আবার বলতেছি, আপনি একটা রেসিস্ট্যান্স লাইন অঙ্কন করলেন বা আপনি একটা রেসিস্ট্যান্স জোন অঙ্কন করলেন, যে অঙ্কনটা সাধারণত সেলার্স জোনকে নির্দেশ করে। রেসিস্ট্যান্স লেভেলটা তো সাধারণত সাধারণত মানে কি রেসিস্ট্যান্স লেভেল অলওয়েজ তার সেলার জোনকে নির্দেশ করে থাকে, আর সাপোর্ট লেভেলটা সবসময় তার বায়ার্স জোনকে নির্দেশ করে থাকে। তো যেহেতু একটা রেসিস্ট্যান্স জোন বা একটা রেসিস্ট্যান্স লেভেল যখন সেলার জোনকে নির্দেশ করে থাকছে, তখন আমি সেই সেলার জোনটা স্ট্রং কিনা সেটা দেখার জন্য আমি কন্টিনিউয়াসলি কয়েকটা পয়েন্ট আমি আইডেন্টিফিকেশন করার ট্রাই করতেছি। অর্থাৎ সেটা হইতে পারে আমার লাইন চার্ট ব্যবহার করে, অথবা সেটা হইতে পারে ফিবোনাচি টুলস ব্যবহার করে, অথবা কোনো ইন্ডিকেটর ব্যবহার করে, অথবা আমি সেই রেসিস্ট্যান্স লেভেলটা স্ট্রং কিনা সেটা দেখার জন্য আমি প্রিভিয়াসলি মার্কেট দেখতেছি যে ওই রেসিস্ট্যান্স লেভেলটা কয়েক কয়টা পয়েন্টের সঙ্গে অ্যাড হয়ে সে একটা রেসিস্ট্যান্স লেভেল তৈরি করছে।
সুতরাং আমি যখন দেখলাম যে সে তার ফিবোনাচি টুলস এর সঙ্গে ম্যাচ হয়ে যাচ্ছে, সে তার লাইন চার্টের সঙ্গে ম্যাচ হয়ে যাচ্ছে, সে অনেকগুলা পয়েন্ট অ্যাড করার ফলে সে একটা রেজিস্ট্যান্স লেভেল তৈরি হচ্ছে, তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি যে এই রেজিস্ট্যান্স লেভেলটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল, আমি বলতে পারি কিনা?
জি।
অবশ্যই।
জি।
আচ্ছা, তাহলে আমি যখন দেখলাম যে আমি এই যে মনে করেন আমি প্রিভিয়াসলি মার্কেট আইডেন্টিফিকেশন করার পরে আমি দেখলাম যে এটা আমাদের একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন, কিন্তু আমাকে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল হওয়ার জন্য আমাকে যে ট্রেন্ড লাইনটা দরকার হবে বা যেই ট্রেন্ডটাকে দরকার হবে সেটা দরকার হবে আমাদের শর্ট ট্রেন্ড, অর্থাৎ মার্কেট তার শর্ট ট্রেন্ডের মধ্যে থাকতে হবে, অর্থাৎ যেটাকে বলা হয় মাইনর ট্রেন্ড। তো মার্কেটটা যদি তার মাইনর ট্রেন্ডের মধ্যে থাকে, মনে করেন আমি এখানে এই একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, তিনটা পয়েন্টের সমন্বয়ে আমি একটা ট্রেন্ড লাইন অঙ্কন করলাম, আমি তিনটা পয়েন্টের সমন্বয়ে একটা ট্রেন্ড লাইন অঙ্কন করলাম। তাহলে এখন আপনারাই বলেন যে আমাদের এই রেজিস্ট্যান্স লেভেলটা স্ট্রং না এই ট্রেন্ড লাইনটা স্ট্রং?
রেজিস্ট্যান্স।
অবভিয়াসলি রেজিস্ট্যান্স লেভেলটা স্ট্রং। তাই রেজিস্ট্যান্স লেভেলটা যদি স্ট্রং হয় তাহলে আমাদের রেজিস্ট্যান্স লেভেলটা আমাদেরকে কি বলছে? আমাদের বলছে যে আমি একটা স্ট্রং সেলার্স জোন, তার মানে আমার আমার কাছে যখন মার্কেট আসবে আমি তখন এখানে রিয়াক্ট করব, আমি এখানে রিয়াক্ট করতে বাধ্য থাকবো। কিন্তু যখন সে রিয়াক্ট করতে ব্যর্থ হয়, যখন সে রিয়াক্ট করতে ব্যর্থ হবে তখন সে কি করবে? অবভিয়াসলি মার্কেট আবার ব্যাক করবে। এখন মার্কেট যখন ব্যাক করবে, মার্কেট যখন ব্যাক করে ওই স্ট্রং রেজিস্ট্যান্স জোনের কাছে আসবে এবং মার্কেট যখন ব্যাক করে আসবে তখন ওই রেজিস্ট্যান্স জোনটা হয়ে যাবে কি পুল ব্যাক জোন হয়ে যাবে। অবশ্যই মার্কেট পুল ব্যাক করতেছে, তাই না জিশান ভাই?
হুম, সাপোর্ট জোন।
জি স্যার।
তাহলে মার্কেট পুল ব্যাক মানে কি? জোন হয় তাহলে মার্কেট উপরে উঠে যাবে ব্রেক করে, এন্ড then market আবার ব্যাক করে যখন এই রেজিস্ট্যান্সটাকে সাপোর্ট বানাবে, অথবা এটা যদি কোনো একটা সাপোর্ট লেভেল থাকতো মার্কেট এখানে রিয়াক্ট করি নাই, না করে আবার যখন এসে এই সাপোর্টটাকে যখন রেজিস্ট্যান্স বানাবে তখন এই টোটাল সিস্টেমটাকে তখন আমরা কি বলে থাকি? পুল ব্যাক বলে থাকি।
ফুল দেন।
টোটাল সিস্টেমটাকে তখন আমরা পুল ব্যাক বলে থাকি। তো একটা রেজিস্ট্যান্স জোন যখন সাপোর্টে রূপান্তরিত হবে, জোনটা তো স্ট্রং, যেহেতু জোনটা স্ট্রং সুতরাং সে যখন তার রেজিস্ট্যান্স অবস্থাতে ছিল তখন সে তার সেলারকে নিচের দিকে প্রভাবিত করার ট্রাই করবে, কিন্তু যখন সেই জোনটাই আবার যখন ঘুরে যাবে তখন সে সাপোর্ট জোন হইল। কিন্তু কথা হচ্ছে যে সে রেজিস্ট্যান্স হোক বা সাপোর্ট জোন হোক, সে তো একটা স্ট্রং জোন, এটা তো মানতে হবে, তাই না?
তাহলে সে রেজিস্ট্যান্স জোন হোক অথবা স্ট্রং জোন হোক, সে একটা স্ট্রং জোন।
হুম।
কারণ আমরা এতক্ষণ ধরে ফিবোনাচ্চি টুলস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ইউজ করছি আমরা ওই লেভেলটাকে স্ট্রং প্রমাণ করার জন্য। যেহেতু ওই লেভেলটা স্ট্রং প্রমাণ করে ফেলছি, এন্ড then সে যতক্ষণ রেজিস্ট্যান্স হয়ে যাবে, হয়ে থাকবে, ততক্ষণ সে সেখান থেকে সেলারে নামানোর ট্রাই করবে। আমি এই জোনটা তৈরি করলাম, আমি এই জোনটা দেখি যে এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন, সুতরাং এই জোনটা সবসময় ট্রাই করবে মার্কেটকে নিচে নামানোর জন্য। বাট এই জোনটাই যখন নিচে নামাতে ব্যর্থ হবে, তখন মার্কেট অবশ্যই সে উপরে তুলে দিবে, কারণ জোনটা তো এখন স্ট্রং হয়ে আছে। কিন্তু যখন সে ব্যর্থ হলো, তখন সে এখন কি হয়ে গেল, একটা বায়ার্স জোনে রূপান্তরিত হলো। তার মানে সে তার স্ট্রং বায়ার্স জোনে রূপান্তরিত হলো, তাই তো?
জি।
ওকে, তাহলে যখন সে তার স্ট্রং বায়ার্স জোনে রূপান্তরিত হবে, তখন সেখান থেকে মার্কেটটাকে উপরের দিকে ছেড়ে দিবে, তার মানে মার্কেটটা তখন উপরের দিকে চলে যাবে। তাহলে এটা আমাদের রেসিস্ট্যান্স লেভেল, এটা আমাদের ট্রেন্ড লাইন, এটা আমাদের ট্রেন্ড লাইন, এটা আমাদের কি তাহলে কোন কোন ট্রায়াঙ্গেল? ascending triangle, তাই তো?
হ্যাঁ, ascending triangle. Ascending.
Market break করলো, আবার ব্যাক আসলো, রিটেস্টের জায়গায় আমাদের এখানে বুলিশ অ্যাঙ্গেলফিং দিল, এখানে বুলিশ অ্যাঙ্গেলফিং দিল। আমাদের এসএল থাকবে নিচে আর টিপি থাকবে দেড় গুণ। মার্কেট উঠেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মার্কেট উঠেছে, হ্যাঁ, ascending triangle, হ্যাঁ ঠিক আছে।